বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নীতিকার ওপর একটি নতুন ধরনের ভিডিও দেব। যারা খুব সহজে নীতিকার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন এবং নীতিকার কাছ থেকে লাভ উঠাতে চাইছেন, তারা এই ভিডিওটা ব্যবহার করতে পারেন। এই ভিডিওতে আমি বলতে চলেছি কিভাবে নীতিকার একদম কাছাকাছি আসা যাবে এবং এটা মেডিটেশনের পর্যায়ে পড়ছে। নীতিকার কাছাকাছি এসে কিভাবে তাকে জানাতে হবে আমি কি চাই, আপনার যেটা ইচ্ছা সেইটি আপনি নীতিকার কাছে লিখে দেবেন এবং তার ফলস্বরূপ নীতিকা আপনাকে ফিডব্যাক দেবে। এইটার ওপর একটা মেডিটেশন আছে। এই মেডিটেশনটা খুব ছোট মেডিটেশন, আপনারা এটা করে দেখতে পারেন, এটা খুব সহজ। এই মেডিটেশনটা করেও আপনারা কিন্তু অনেক লাভ পেতে পারেন, কারণ নীতিকার উপর যে কটা ভিডিও আমি দিয়েছি সেখানে অনেক কমেন্টস এসছে, তারা অনেক লাভবান হয়েছে। বিশেষ করে টাকার ওপর বহু মানুষ কমেন্টস করেছে, টাকা তারা পেয়েছে, অদ্ভুতভাবে পেয়েছে। আপনারা কমেন্ট বক্সে গিয়ে দেখবেন। তো আজকের এই মেডিটেশনটা দিচ্ছি, ওই ভিডিওগুলো তো দেখবেন, ওগুলো তো করছেনই, তার সঙ্গে এই মেডিটেশনটাও একটু করে দেখতে পারেন। এই মেডিটেশনটা কিন্তু ভীষণ কার্যকরী, আপনারা নিজেরা করলে নিজেরাই বুঝতে পারবেন। এটি আপনারা 30 দিন মতন করবেন, মানে এক মাস, এক মাস করবেন। যদি বাদ যায় কোনো দিন কোনো অসুবিধে নেই। যদি কারোর বাধা পড়ে কোনো পিরিয়ড বা কোনো অসুখ, এইগুলো হলেও কোনো রকম অসুবিধে নেই। নীতিকা হচ্ছে ফ্রেঞ্চ দেবী। নীতিকার সঙ্গে যোগাযোগ করার জন্য এই মেডিটেশনটা ভীষণ সহজ, সরল আর যথাযথ। এই মেডিটেশনটার মাধ্যমে আপনি আপনার মনের ইচ্ছা খুব ভালো করে নীতিকার কাছে জানাতে পারবেন এবং তার ফলস্বরূপ যে গিফট আপনি পাবেন অবশ্যই পাবেন। আগের ভিডিওগুলো থেকে যদি মানুষ এত উপকার পেয়ে থাকে তাহলে এই মেডিটেশনটা থেকেও পেতে পারেন। বন্ধুরা, আপনারা করে দেখুন, আমি কি বলছি সেটা একটু শুনুন।
নিজের বিশ্বাসকে দৃঢ় করে আপনি ভিজুয়ালাইজ করুন, আপনার যা কিছু পাওয়ার আছে সেই সব পাওয়ার রাস্তা দিয়েই নীতিকা মা আসছেন আপনার কাছে। আর নীতিকা মায়ের এই রাস্তাগুলি হচ্ছে আপনার মাথার মধ্যেই আছে। নীতিকা যখন আসছেন এই স্বপ্নের রাস্তা দিয়ে, এই রাস্তাগুলি হয়ে উঠছে আলোকময়। নীতিকার পরনে সুন্দর একটি গ্রাউন্ড, তার গা থেকে সুগন্ধি বেরোচ্ছে, যে গন্ধে আপনার মন মেতে উঠছে। যারা ভিজুয়ালাইজ করতে পারবেন না তারা মনে মনে এই কথাগুলোই বলতে থাকুন।
এবার নীতিকাকে আরও ভালো করে আহ্বান করুন, বলুন, নীতিকা মা, তুমি এসেছো, তুমি আমার এই স্বপ্নের ইচ্ছাগুলি পূরণ করো। আমি তোমার প্রতি খুব বিশ্বাস রাখি এবং শ্রদ্ধা করি। এবার দেখুন নীতিকার হাতে একটি সোনার থালা, যেটা ঝকঝক করছে, তার উপরে নীতিকার সিজেল লাগানো আছে। নীতিকা সোনার থালাটা এগিয়ে দিচ্ছে আপনার দিকে এবং সেই সঙ্গে এগিয়ে দিচ্ছে একটি সোনার কলম। এই সোনার কলমটা আপনি নিজের হাতে নিয়ে নিচ্ছেন এবং এই সোনার থালায় আপনি লিখে দিচ্ছেন আপনার প্রয়োজনীয় টাকার কথা। আপনি আপনার প্রয়োজনীয় টাকাটা আপনার লাইফের সঙ্গে সামঞ্জস্য রেখে লিখে দিন। ধরে নিলাম আপনি লিখলেন 2 লক্ষ টাকার কথা। এবার বলুন, আমার প্রয়োজন নীতিকা 2 লক্ষ টাকার, এই টাকাটা আমার খুব প্রয়োজন, তুমি এই টাকাটার ব্যবস্থা করে দাও। এবার লেখা হয়ে গেলে পেনটি আপনি ফেরত দিয়ে দিচ্ছেন নীতিকাকে, আর নীতিকার দিকে তাকিয়ে আপনি হাসছেন, নীতিকাও আপনার দিকে তাকিয়ে হাসছে। এবার নীতিকা চলে যাবে, তারই জন্য উনি একটু ঘুরে দাঁড়িয়েছেন। এখন আপনি মা নীতিকার মন্ত্রটি বলে দিন।
Lirash, Tasa, Vefa, Ve, Nitika.
নীতিকা আপনার কাছ থেকে সোনার থালা আর কলম নিয়ে চলে গেল। এবার আপনি শিওর জেনে যাচ্ছেন নীতিকা মা আপনাকে এই টাকাটা দিচ্ছেই দিচ্ছে। এখন আপনার কাজ হবে, আপনি ভাবতে থাকুন এই টাকাটা নিয়ে আপনি কি করবেন। যদি আপনার একটাই কাজ থাকে তাহলে একটা কাজের ওপরেই ভাবনাটা ভাবুন, আর যদি আপনার অনেকগুলি কাজ থাকে তাহলে পার্ট পার্ট করে আপনি ভাবনাটা ভাবুন। হয়তো কিছু কিনবেন, হয়তো কাউকে দেবেন, বা হয়তো কোনো রোগের চিকিৎসার জন্য কাজে লাগাবেন। যেটাই করবেন সেইটা খুব ভালোভাবে আপনি ভাবতে থাকুন, এটাই হবে আপনার কাজ। আপনার যখন ভাবনার পরিধি শেষ হয়ে যাচ্ছে, আর ভাবতে ভালো লাগছে না, তখন আপনি ওই নীতিকার প্রার্থনাটি আবার বলতে থাকুন, যতবার খুশি, যতক্ষণ খুশি।
Lirash, Tasa Vefa Ve Nitika.
এই প্রার্থনাটাই বলতে থাকুন আর মনের মধ্যে একদম স্যাঙ্গুইন হয়ে যান যে নীতিকা মা আপনাকে টাকাটা দিচ্ছেই দিচ্ছে। এটা আপনারা রোজ করুন, দুবেলা করে করুন, নইলে একবেলা করেই করুন, বেশি সময় ধরে অবশ্যই একটা লাভ পাবেনই পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা spiritual হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Begin. Lirash Tasa Vefa Ve Nitika.
Lirash Tasa Vefa Ve Nitika. Lirash Tasa Vefa Ve Nitika.